নমস্কার বন্ধুরা, Suswadu rannar ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি আম কাসুন্দি। এটা বানাতে গিয়ে আমার কিন্তু চোখ দিয়ে জল বার হয়ে এসেছে, এতটাই ঝাঁঝালো হয়েছে। দোকানে যেটা পাওয়া যায় সেটা নানান রকম মিশিয়ে সেই ঝাঁঝটা আর থাকে না। তো আপনি যদি বাড়িতে এইভাবে সরিষা দিয়ে কাসুন্দি বানিয়ে নিতে পারেন তাহলে একদমই খাঁটি ঝাঁঝালো কাসুন্দির স্বাদ আপনি উপভোগ করতে পারবেন। একটু মুখরোচক ভাজাভুজি করলেই দেখবেন কাসুন্দের খুব দরকার পড়ে, তো সব সময় আনা থাকে না। তো আপনি যদি বাড়িতে এইভাবে বানিয়ে রাখতে পারেন
তাহলে এটা আপনারা এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন।
তো প্রথমে আমি এখানে নিয়ে নেব দুটো আম। আমি এখানে দুটো মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি, সেটা খোসা ছাড়িয়ে খুব ভালো ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এরকম একটা মিক্সিং জার নিয়েছি। আমি ছোট জারটা নিয়েছি, আপনারা চাইলে বড় জারটা নিতে পারেন। সব আমগুলো আমি এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে মিহি পেস্ট করে নিলাম। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। তো এখানে আমি পেস্টটা এক সাইডে রেখে এবারে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। দেখুন এই বাটির মাপেই কিন্তু আমি সব কিছুই দেব। তো এখানে আমি নিয়ে নিলাম এক বাটি কালো সরিষা। আমি এখানে মোটা দানাযুক্ত সরিষা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সরিষা দিয়েই করতে পারেন। তো দেখবেন কালো সরিষাটার ভাগ একটু বেশি দেবেন, কারণ কাসুন্দের কিন্তু ঝাঁঝটা একটু বেশি থাকে। সরিষার ঝাঁঝ না হলে কাসুন্দে খাওয়ার কোনো মানেই হয় না। তো ওখানে হাফ বাটি দিয়েছি সাদা সরিষা আর এক বাটি দিয়েছি কালো সরিষা। এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা। এটা টেস্টের জন্য অবশ্যই দেওয়া দরকার। দিয়ে দেব এক টেবিল চামচ জল। আমি এখানে এই সরিষা আমগুলো আবারও পেস্ট করব, আর এটা কিন্তু আমি দুই থেকে তিনবার ধরে পেস্ট করে নেব। তো আপনারা যদি বড় জারের মধ্যে নিয়ে নেন তাহলে এক কিংবা দুবারে হয়ে যাবে। আমি অল্প অল্প করে সবগুলোই পেস্ট করে নিয়েছি। এবারে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো ওই বাটির মাপে এক বাটি জল, আর ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটা জলটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদটা অবশ্যই দেবেন, এটা কালারের জন্য খুবই দরকার। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দেখুন জলটা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। এবারে যে পেস্ট করে রেখেছিলাম সরিষা ও আম, এবারে দিয়ে দিলাম। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে ফুটতে দেব। খুব ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু সরিষার যে অরিজিনাল ঝাঁঝটা সেটা কিন্তু চলে আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এক চামচ লবণ দিয়েছি, এক টেবিল চামচ আমি এখানে দিয়ে দিয়েছি চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো বাজার থেকে কিনে আনা কাসুন্দির মধ্যে দেখবেন হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকে, ওই কারণে আমি দিলাম। এখানে যে বাটির মাপে আমি সব কিছুই নিয়েছি সেই বাটির মাপে এক বাটি আমি সরিষার তেল দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব।
আবারও কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। যেহেতু এটা অনেক দিন ধরে রেখে খেতে হয়, তো একটু কিন্তু ফুটতে দিতে হবে। আর এই ফোটার সময় খুব সাবধানভাবে আপনারা এ করবেন, কারণ এই ফুটে কিন্তু গায়ে হাতে উঠতে পারে। তো এখানে দিয়ে দিলাম ভিনিগার। আমি এখানে এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগারটা দেওয়া অবশ্যই দরকার।
এরকম ধরনের কোনো রান্না জিনিস আপনারা যদি রেখে খেতে চান, অবশ্যই অবশ্যই ভিনিগারটা কিন্তু দিতেই হবে।
খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর আমাদের কাসুন্দি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এরকম অনবরত নেড়ে দেবেন, নাহলে কিন্তু নিচেটাই লেগে যাবে। আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখুন এখানে আমার কতটা কাসুন্দি হয়েছে। এবারে আমি একটা বয়ামে নিয়ে নেব। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা করে লাইক দেবেন, এতে কিন্তু ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো দেখুন আমি এখানে
একটা ছোট কাচের বয়াম ভরে নিয়েছি, আর যে কাসুন্দির বোতলগুলো বাজারে পাওয়া যায় সেটা একটা ভরে নিয়েছি।
কেউ বুঝতে পারছেন যে এটা দোকান থেকে কেনা না বাড়ি বানানো? দেখুন একদমই দোকানের মতো হয়েছে, আর স্বাদেও কিন্তু দোকানের থেকেও কম যায় না। তো এইভাবে আপনারাও বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই লিখে জানাবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
আমের অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।